কর্কট লগ্ন কর্কট রাশি জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন কাটতে চলেছে, কর্কট লগ্ন ধরে ভিডিওটাকে দেখবেন। লগ্ন না জানলে আপনি রাশি ধরে শুনতে পারেন, তবে আমার ব্যক্তিগত পরামর্শ লগ্ন জানলে লগ্ন ধরেই দেখবেন। স্ক্রিনের ওপর যে হরোস্কোপটা দেখতে পাচ্ছেন ওই হরোস্কোপটি হলো দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। তো আমি একটা ডায়াগ্রামের মধ্যেই বুঝিয়েছি এবং প্রত্যেককে অনেক অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। অনেক অগ্রিম ভিডিও অনেক আগেই জানাতে হলো। তো আসুন, চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য আপনাদের কীরকম কাটবে সমস্ত ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা যাক। দেখুন, আপনাদের কর্কট লগ্ন সাপেক্ষে বা কর্কট রাশি সাপেক্ষে কর্মস্থান, কর্মের যে জায়গা, সর্বপ্রথম এই মাসে যেরকম দেখতে পাওয়া যাচ্ছে যে কর্মের অধিপতি গ্রহ মঙ্গল একুশ তারিখে বক্রি হয়ে রাশি সাপেক্ষে দ্বাদশে ঢুকছে এবং বৃহস্পতি কিন্তু একাদশভাবে বক্রি থাকছে। প্রথমেই আমি বলবো, কর্মর ক্ষেত্রে যে কোনো অপরচুনিটি বা স্কোপ হতে হতে গিয়েও হচ্ছে না এবং কাজের পরিবেশ কিছুটা আপনার বিরুদ্ধে অবশ্যই আছে, এটা একটা ফ্যাক্ট। কর্মের ক্ষেত্রে বিগত তিন থেকে চার মাস যাদের জন্মকালীন হরোস্কোপে মঙ্গল দুর্বল আছে তাদের সেই জায়গাটা কিন্তু হচ্ছে, কিন্তু কর্মের জায়গাটা যখনই দ্বাদশে মঙ্গল প্রবেশ করে যাবে বক্রি অবস্থায়, বক্রি অবস্থায় মঙ্গল প্রবেশ করা যাওয়ার পর জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত রয়েছে তাদের জন্য কিন্তু অপেক্ষাকৃত কিছুটা ভালো ফল জানুয়ারি মাসে কিন্তু একুশ তারিখের পর শেষ সপ্তাহ বা শেষ দশটা দিন যেটাই বলেন না কেন আমরা দেখতে পাবো। এবং এই মুহূর্তে প্রথম দিকে যখন জানুয়ারি মাসটা শুরু হবে সেটা কিন্তু ডিসেম্বরের রেস ধরেই শুরু হবে। মোটামুটি করে ঘরে বসে যারা ইনকাম করছেন সেটা করতে পারবেন। যারা কোনো ম্যানেজমেন্ট বা ডি মানে কোনো ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর পদে আছেন তারা কিন্তু সেরকমভাবেই কাটবে। ফলাফল খুব যে খারাপ তা না, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, মঙ্গল রাশির মধ্যে অবস্থান করার জন্য অতিরিক্ত ক্রোধ, অতিরিক্ত রাগ বা একটু ধৈর্যের অভাব, এই জিনিসগুলো মঙ্গল কিন্তু আপনাদের মধ্যে প্রোভাইড করতে পারে। দেখুন, গ্রহরা কী করে আপনাদের বা আমাদের মধ্যে একটা প্রলোভন সৃষ্টি করে বা একটা ট্র্যাপের মধ্যে ফেলে। এই ট্র্যাপটা থেকে বেরোবেন কীভাবে? আমাদের এই ভিডিওগুলো ফলো করলে আমরা যে জিনিসগুলো বলছি সেগুলো মাথায় রাখার চেষ্টা করুন, সমস্যা যেগুলো বলবো সেখান থেকে দূরে থাকার চেষ্টা করুন। দেখুন, প্রথম হচ্ছে কি, মঙ্গল রাশিতে থাকার জন্য আমি যে জিনিসটি বলবো যে আপনাদের কর্মপতি জানুয়ারি মাসটাও কিন্তু কর্মমুখী কাটবে। কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন যেহেতু আপনার মঙ্গল বক্রি আছে, আপনার মনে হবে পরিশ্রম করে প্রপারলি কিন্তু মানে কোনো রেজাল্ট আসছে না, অনেক দিন ধরে চেষ্টা করছেন প্রমোশন নিতে হচ্ছে না, একটা মনের পার্টিকুলার কোনো ইচ্ছে, সেই ইচ্ছেটা ঠিক সাকসেস হচ্ছে না, অনেক কিছু জিনিসই কিন্তু এখানে কাজ করতে থাকবে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। শনির দৃষ্টি অষ্টম থেকে দশমভাবে রয়েছে, শনিও কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে, আর শনি তার নিচস্থ গৃহে দৃষ্টি দিচ্ছে। দেখুন, শনির দৃষ্টি দশম ঘরে পড়ার জন্য অষ্টম পরিবর্তনের ঘর এবং দশম হচ্ছে কর্মের ঘর। কর্মের ক্ষেত্রে পরিবর্তন এই মাসেও কিন্তু অবশ্যম্ভাবী, এই মাসেও কিন্তু হতে পারে। কিন্তু আমার ব্যক্তিগত পরামর্শ, কর্মের যে প্রধান অধিপতি গ্রহ মঙ্গল, সে নিজে বক্রি অবস্থায় থাকছে। আমি আবারও বলবো, এই মাসেও কিন্তু আপনারা কর্মের ক্ষেত্রে খুব প্রয়োজন না পড়লে পরিবর্তন করার চেষ্টা করবেন না। দেখুন, যেটা অতীতে কুড়ি অক্টোবরের আগে থেকে ঠিক হয়ে আছে সেখানে আমি কিছু বলতে চাইছি না, কিন্তু যেটা নতুন করে হচ্ছে সেই জায়গায় কিন্তু কোনো পরিবর্তন আনবেন না। শনির দৃষ্টি দশমে থাকার জন্য লক্ষ্য করে দেখবেন কাজের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একঘেয়েমি ভাব আসবে। ডেলিকার ডেলি রুটিন ফলো করছেন, সকাল আটটায় বেরোচ্ছেন, রাত্রি দশটায় আসছেন, বা কন্টিনিউ একটানা কাজ করেই যাচ্ছেন। ওদিকে মঙ্গলবক্রী আছে, কর্মের দিকে বড় সাফল্যও আসছে না। একটু নিজের মানসিকভাবে নিজের ওপর কিন্তু একটু চাপ তৈরি হবে, এই জায়গাগুলো একটু খেয়াল করতে হবে। আপনাদের কাজ কি, একটু ধৈর্য ধরা। দেখুন, খারাপ সময় চিরকাল থাকে না, বা সময় যে খারাপ বা নেগেটিভিটি চলবে সেটাও চিরকাল থাকে না। আপনাদের কাজ কি, আমাদের এই ভিডিওগুলো শুনে ওই পিরিয়ডটাকে একটু স্কিপ করে দেওয়া, যে সময়টা আপনার অনুকূলে নেই, তাহলেই দেখবেন আপনি এখান থেকে গেইন করতে পারবেন। শুক্র অবশ্যই অষ্টমস্থ থাকছে এবং শুক্র অষ্টমে থাকার জন্য আমি এইটুকু বলবো যে রিসার্চ ওয়ার্ক, পিএইচডি, এমফিল এই সমস্ত মানে বড় লেভেলের যে কাজগুলো যারা করেন বা যারা প্রফেসর বা কোনো এমটেক পড়ে যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, হ্যাঁ, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার বা কোনো IT engineer, software কোম্পানিতে চাকরি করছেন, আপনাদের জন্য কিন্তু খুব ভালো সময়। এটা ছাড়াও অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে যারা কাজ করেন, যারা কোনো অফিসিয়াল ক্ষেত্রে ছোটোখাটো হিসেবপত্রের কাজ করেন, বা যারা মনে করুন কোনো রকমের এফএ নিয়ে কাজকর্ম করেন বা কোনো বড় কোম্পানির চার্টার অ্যাকাউন্টেন্ট, তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো কাটতে পারে। তো এই জায়গাগুলো বোঝা গেল। এটা ছাড়াও আমি আরও আপনাদেরকে বলবো যে কর্মক্ষেত্রে কিন্তু জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য কিন্তু একুশে জানুয়ারির পর কিছুটা চেঞ্জিং পরিস্থিতি তৈরি হবে। কারণ দ্বাদশে যখনই মঙ্গল অবস্থান করবে দশমপতি দ্বাদশে, এমনি দশমপতি দ্বাদশে অবস্থান করলে খুব সমস্যা হতো না, কিন্তু দশমপতি দ্বাদশে বক্রী অবস্থা অবস্থান করার জন্য আপনার কাজের ক্ষেত্রে প্রেশার বাড়তে পারে। অহেতুক দেখবেন কাজের ক্ষেত্রে লোড বেড়ে যাচ্ছে বা একটু দৌড়ঝাঁপ বেশি করতে হচ্ছে। প্রথম মাস একটু আগুপিছু করে নেগেটিভিটির মধ্যে থাকলেও সারা বছর কিন্তু আপনাদের এরকম যাবে না। দু হাজার পঁচিশ সালে কর্মের ক্ষেত্রেও কিন্তু আপনাদের অনেক ভালো ফলাফল আছে, সেই ব্যাপারেও আমি ভিডিও অলরেডি কিন্তু দিয়েছি। চাকরি যোগ দু হাজার পঁচিশ বলুন কি কর্কটেরও যখন সেপারেট ভিডিও দেবো বার্ষিক রাশি বলে, সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারবেন। তো অতটা চিন্তা করার কিছু নেই। এই কথাটা কেন বললাম, প্রথম মাসটা একটু নেগেটিভ কাটছে, আপনার মনে হতে পারে যে পুরো বছর অত খারাপ কাটবে না, ব্যাপারটা তা নয়। গ্রহ নক্ষত্র একটু সমস্যাযুক্ত আছে বলে কিছুটা প্রবলেম আপনি ফেস করছেন। আমার একটা এখানে কথা বলার, এতগুলো কথা বলার, বড়সড় কোনো সিদ্ধান্ত, বড়সড় কোনো ডিসিশান এই মুহূর্তে কিন্তু নেওয়া চলবে না কর্মক্ষেত্রে, সেটা কিন্তু মাথায় রাখবেন। যারা প্রজেক্ট ওয়ার্ক করেন, গৃহে বসে কাজ করেন, তাদের জন্য কিন্তু সময়টা মোটামুটি কাটবে, খুব যে খারাপ তা না, খুব যে ভালো তা না। শুক্র অষ্টমষ্ট জন্মকালীন হরোস্কোপে থাকলে কিছুটা নেগেটিভিটি বা কিছুটা প্রবলেম আপনার কিন্তু ফেস করতে হতে পারে। হ্যাঁ, এবার আমাদের আলোচনা হলো ব্যবসা। ব্যবসার যে জায়গাটা, ব্যবসার অধিপতি গ্রহকে শনি, শনি কিন্তু মূলত্রিকোণে আছে এবং চোদ্দোই জানুয়ারি মাসের মাঝামাঝি সময় করে রবিও কিন্তু সপ্তমস্থ হচ্ছে, বুধ কিন্তু সপ্তমস্থ হচ্ছে চব্বিশ তারিখে।
ব্যবসা বা বিজনেসের ক্ষেত্রে শনি মূল ত্রিকোণে থাকার জন্য তুলনামূলক বিচারে কিন্তু জানুয়ারি মাসটা ডিসেম্বরের থেকেও কিছুটা বেটার গ্রোথ থাকবে এবং রবিরও অবস্থান চোদ্দোই জানুয়ারি হওয়ার পর থেকে সমসপ্তমে ব্যবসার ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট ওরিয়েন্টেড ব্যবসাগুলো কিন্তু ভালো যাবে। যারা কোনো কন্ট্রাক্টারি করছেন, যারা ফ্র্যাঞ্চাইজি ওরিয়েন্টেড কাজ করছেন, কোনো রকমের আপনাদের কোনো পার্টনারশিপের কাজ করছেন সরকারের সঙ্গে, সেখানেও কিন্তু ভালো। বেঙ্গল গভর্নমেন্ট কি সেন্ট্রাল গভর্নমেন্ট দুটো ক্ষেত্রে কিন্তু ফলাফলটা বেটার কাটবে। এটা ছাড়াও আমি আপনাকে বলবো, এতদিন মঙ্গলের দৃষ্টি সমসপ্তমে পড়ছিল, তার মঙ্গল তার তুঙ্গস্থ গৃহ মকর রাশিতে কিন্তু দৃষ্টি দিচ্ছিল। এখানে এক্সাইটমেন্ট, মেজাজ হারানো, মাথা গরমের জন্য ব্যবসায় যাদের ক্ষতি হয়েছিল, একুশে জানুয়ারির পর মঙ্গল যখনই দ্বাদশে ট্রানজিট করবে তখন কিন্তু এই সমস্যাটা মুক্ত আপনারা হবেন। এই জায়গাটা কিন্তু বেটার ফল পেতে পারেন। বুধের অবস্থান চব্বিশ তারিখ থেকে হওয়ার জন্য বুধ যেহেতু বিজনেসেরও কারক গ্রহ, বিজনেস কিন্তু আপনাদের ফ্রি ফ্লোয়িংভাবে হতে থাকবে। এবং আমি এটাও বলবো, জমানো অর্থ বা কোনো কিছু যদি ইনভেস্ট ব্যবসার ক্ষেত্রে করতে চান, সেটা আপনারা চেষ্টা করবেন মোটামুটি মাসের শেষ সপ্তাহের দিকে করা, সেটা কিন্তু আপনাদের জন্য সময়টা ভালো কাটবে। পার্টনারশিপ ব্যবসাটাও মোটামুটি খারাপ কাটবে না। অনলাইনে যে বিজনেসগুলো হয়, যে কোনো আইটেম তৈরি করে সেল আউট করা বা আপনি নিজে কোনো কোম্পানির ম্যানুফ্যাকচারার, ডিস্ট্রিবিউটার, ডিলার, সেখানেও কিন্তু ভালো ফল পেতে পারেন। এই জায়গাগুলো ভালো থাকছে। শুক্র মাসের শেষ দিকে তুঙ্গস্থ হবে আপনার ওই আঠাশে জানুয়ারি। তো আঠাশে জানুয়ারি তুঙ্গস্থ হবার পরে রাহুযুক্ত হবে। তুঙ্গস্থ রাহুযুক্ত হবার পর থেকে আপনি লক্ষ্য করে দেখবেন শুক্রের যে প্রোডাক্টগুলো আছে, শৌখিন কোনো দ্রব্য, powder, cosmetics, scent, gift item, হ্যাঁ, বা থার্মোকলের কোনো ব্যবসা, কাগজের ব্যবসা, স্টেশনারি শপের ব্যবসা, এই সমস্ত ব্যবসাগুলো কিন্তু আকস্মিকভাবে মাসের শেষ তিন দিনে বৃদ্ধি পাবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু ফেব্রুয়ারি মাসেও থাকবে। আমি এখানে জানুয়ারি মাসটা ধরে আপনাকে বলছি, ফেব্রুয়ারিটা ফেব্রুয়ারিতেই বলবো, কিন্তু শেষের দিকটা কিন্তু বেটার কাটতে পারে। জন্মছকে শুক্র রাহু যোগ থাকলে মাসের শেষ দিকটা একটু খেয়াল করে দেখবেন, চটজলদি কিন্তু বড় ইনভেস্টমেন্ট করবেন না, এটা কিন্তু একটু মাথায় রাখবেন, ভেবে চিন্তে করবেন। আচ্ছা, ঘরে বসে ইনকামগুলো কিন্তু বেটার হতে শুরু করবে, এটা আমি মনে করি শুক্র তুঙ্গস্থ হওয়ার পর থেকে মাসের শেষ দিকে এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। এটা ছাড়াও আমি আপনাকে বলবো সবুজ কোনো আইটেম প্রোডাক্টের ব্যবসা ভালো যেতে পারে। এবং আপনি যদি নতুন করে বিজনেস খুলতে চান বা ব্যবসা খুলতে চান, আমার ভিউ যেটা বলে আপনি চেষ্টা করবেন মাসের মাঝামাঝি সময়ের পরে খোলা, সেটা ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট কোনো ডিল বা খুব গুরুত্বপূর্ণ কোনো কাজ যেটা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ আছে, যে কাজগুলো বা যে ডিলগুলো বা যে কোনো রকমের প্রপোজাল কাউকে দেবেন বা কেউ আপনার সঙ্গে কাজ করতে চাইছেন, আপনি একটা টাইম ভাবছেন যে কোন টাইমটা শুরু করলে ভালো হয়, বা কোনো রকমের কোনো রকম ব্যবসার ক্ষেত্রে কোনো বৃদ্ধি ঘটাবেন বা কোনো রকমের শাখা খুলবেন, যে যে সিস্টেম বিজনেসের হয়, যদি মনে করেন আপনি চোদ্দোই জানুয়ারির পরে এগোতে পারেন, সেটা আপনার জন্য কিন্তু কিছুটা বেটার ফল পেতে মানে দিতে পারে আপনাকে।
তো ব্যবসার জায়গাটা বোঝা গেল। জন্মছক থেকে দ্বাদশ ঘরে ওই মিথুন রাশিতে অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু সপ্তমে যাচ্ছে চব্বিশে জানুয়ারি। দেখুন বিজনেস মানে জন মানে আপনার জন্মস্থান থেকে দূরে যে ব্যবসাগুলো হয়, ডলারে ইনকাম, বৈদেশিক মুদ্রা বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে ব্যবসা সপ্তমে যখন বুধ যাবে, মানে দ্বাদশপতি সপ্তমে যখন অবস্থান করবে, বিদেশের অধিপতি গ্রহ যখন ব্যবসার ঘরে অবস্থান করবে চব্বিশে জানুয়ারি থেকে, তারপর থেকে মাসের শেষ ছ দিনে কিন্তু ভালো প্রফিট গেন হতে পারে। তার আগে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বৈদেশিক ব্যবসা বাণিজ্যে একটু সতর্ক থাকুন, তারপর কিন্তু বেটার হতে পারে। বা তারপরে আমাদের মতো যারা এফবি ইউটিউব করছেন, ফ্রিল্যান্সার, অনলাইনে ইনকাম করেন, তাদের জন্য সময়টা কিন্তু ভালো। এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। দেখুন স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহ শুক্র অষ্টমষ্ট শনিযুক্ত হয়ে আছে এবং তারপরে কিন্তু তুঙ্গস্থ হয়ে নবমে যাবে। দেখুন শুক্র নবমে যখন যাবে মাসের শেষ দিকে, সেটা কিন্তু একরকমের ফল দেবে। শুক্র নবমে খারাপ ফল দেয় না, কিন্তু এখানে প্রবলেম হচ্ছে কি রাহু যুক্ত হচ্ছে তুঙ্গস্থ হয়ে। পড়াশোনার ক্ষেত্রে মাসের শেষ সপ্তাহটা কিন্তু লক্ষ্য করে দেখবেন অন্যমনস্কতা, পড়তে ভালো না লাগা। যারা টুয়েলভ পর্যন্ত পড়ছেন তাদেরকেই স্কুলের পড়াশোনার মধ্যে আমি এখানে রেখেছি। তো এখানে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার সময় খেলতে চলে যাওয়া, সিনেমা দেখা, টিভি দেখা, শুক্র রাহু কম্বিনেশন কী করে আপনাকে তো বহির্জগতের প্রতি আকৃষ্ট করে দেয়, আপনার ট্র্যাক থেকে সরিয়ে। আপনার পড়াশোনা করার কথা, আপনি হয়তো বাইরে খেলতে চলে যাচ্ছেন। এই জায়গাগুলো কিন্তু মাসের শেষ সপ্তাহে হতে পারে। এই জায়গাটা একটু মাথায় রাখবেন, বিশেষ করে জন্মকালীন হরোস্কোপে যদি শুক্র রাহু কানেকশান থাকে। এটা ছাড়া শুক্র অষ্টমে থাকার জন্য পড়াশোনা শনিযুক্ত খুব খারাপ করবে তা নয়, মোটামুটি করবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু রেগুলারিটির অভাব, একটুখানি একটানা বসে পড়তে ভালো লাগছে না, কখনো কখনো চেঞ্জ হলে ভালো হয়। হয়তো প্রতিদিন সন্ধ্যে সাত ছটার সময় বা পাঁচটার সময় পড়তে বসেন, হঠাৎ মনে হলো কি আজকে পাঁচটার সময় পড়বো না, কোনো জায়গা থেকে ঘুরে আসি, এই সিচুয়েশানগুলো একটু প্রভাব বিস্তার করতে পারে। এই এই এইরকমই হরোস্কোপটা মোটামুটি দেখে আমার মনে হচ্ছে। এবং স্কুলের পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি অ্যাভারেজলি ওরকম কাটবে। বৃহস্পতি বক্রী যদি জন্মকালীন থাকে আপনার হরোস্কোপে, তাহলে কিন্তু পড়াশোনায় মার্কসের ক্ষেত্রে, রেজাল্টে মার্কস আসার ক্ষেত্রে কিছু নম্বর আপনি কম পেতে পারেন, এটা একটু খেয়াল রেখে চলবেন। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিক আছে, সেখানে টিচারের হয়তো আপনার লেখা পছন্দ হচ্ছে না, আপনারা হয়তো টিচারের পড়ানো বুঝতে পারছেন না, হঠাৎ করে টিচার দরকার, যে টিচার যেরকম পেয়েছি পাবেন বলে ভাবছিলেন সেরকম টিচার পেলেন না। বৃহস্পতির ক্ষেত্রে এই সমস্যাগুলো ভীষণ মাত্রায় কিন্তু বক্রি থাকলে হতে পারে। যদিও বৃহস্পতি একাদশে আসে, বিশাল কোনো ক্ষতি যে হবে সেরকম নয়, কিন্তু তাও যতটা সাবধানে থাকা যায় ততটাই ভালো। হ্যাঁ, এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশন বা কলেজের পড়াশোনা। তার সঙ্গেই বলবো, এর আগে স্কুলের পড়াশোনাটা যখন বললাম, মায়ের শরীর স্বাস্থ্য মাসের শেষ সপ্তাহের দিকে কিন্তু একটু সতর্ক থাকবেন। শুধু শরীর স্বাস্থ্য বলে না, তার মানসিক যে জায়গাটা আছে, মানসিকভাবে তিনি একটু বিচলিত হলেন, বাড়িতে কেউ অসুস্থ আছে তাকে নিয়ে খুব চিন্তায় পড়ে গেল, এই ঘটনাগুলো কিন্তু একটু ঘটার প্রবাবিলিটি থাকছে। বা তার অন্য কোনো ইস্যু, একটা এমন কোনো ব্যাপার নিয়ে চিন্তায় পড়ে গেল, কারণ শুক্র রাহুযুক্ত হচ্ছে, শুক্র তুঙ্গস্থ হলে ভালো, আপনি হয়তো মায়ের থেকে গেইন করতে পারবেন, প্রফিট পাবেন, মা আপনাকে দেখলো, সম্পর্কের জায়গাটা ঠিক হলো, কিন্তু রাহুযুক্ত হয়ে থাকার জন্য সমস্যাটা কী হবে, তার ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা কিন্তু থাকতে পারে, যে সমস্যা আগে থেকে ছিল সে সমস্যাগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। এমনিতে তার আগে চতুর্থপতি শুক্র অষ্টমে থাকার জন্য মায়ের হেলথ নিয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। ঠান্ডা লাগা বা ক্রনিক কোনো ডিজিজ যদি থাকে সেটা নিয়ে একটুখানি সতর্ক থাকা, এইগুলো কিন্তু কিছুটা ফল দিতে পারে, এগুলো একটু খেয়াল রেখে আপনি চলবেন। হ্যাঁ, যেইখানটায় আমার আরও একটা কথা বলার আছে, মায়ের সঙ্গে হয়তো তর্ক বিতর্ক ঝগড়া করবেন না, বা শুক্র অষ্টমস্থ হওয়ার জন্য কিছুটা ডিস্টেন্স হতে পারে মায়ের সঙ্গে, সেগুলো একটু দেখে রাখবেন। শুক্র শনি যুক্ত হয়ে আছে মানে আঠাশ তারিখ পর্যন্ত, আঠাশে জানুয়ারি পর্যন্ত। হ্যাঁ, এবার আমাদের আলোচনা হলো কলেজের পড়াশোনা। দেখুন, কলেজের পড়াশোনার ক্ষেত্রে আমার যেটা মনে হয়, মঙ্গল বক্রি থাকছে একুশ তারিখ পর্যন্ত রাশিতে, তারপরে কিন্তু দ্বাদশে। সহজ হিসেব বলতে গেলে কলেজের পড়াশোনা কিন্তু খুব ভালো কন্ডিশনে এই মুহূর্তে নেই, উচ্চশিক্ষার কথা বলছি। যে কোনো লেভেলেই যদি আপনি পড়াশোনা করেন এবং বৃহস্পতিও বক্রি হয়ে দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চমভাবে, শনিরও দৃষ্টি আছে, এটা ভালো। বৃহস্পতি শনির দৃষ্টি কোনো ঘরে দৃষ্টি থাকলে, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি যে সে ঘরের একটা সুপার স্ট্রং মানে চান্সেস থাকে যে ভালো রেজাল্ট দেওয়ার, কিন্তু এখানে বৃহস্পতি বক্রিয় দৃষ্টি দিচ্ছে আর মঙ্গলও পঞ্চমপতি উচ্চশিক্ষার অধিপতি গ্রহ বক্রি, তাহলে পড়াশোনার ক্ষেত্রে বাধা বিপত্তির সম্মুখীন আপনারা প্রত্যেকেই হচ্ছেন, জানুয়ারি মাসেও কিন্তু থাকবে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস আমি বলবো যে মঙ্গল যতদিন একুশ তারিখ পর্যন্ত বক্রি হয়ে থাকবে নিজস্ব, অর্থাৎ আপনার রাশিতে, ততদিন পর্যন্ত আপনারা কিন্তু তাও কিছুটা বেটার ফল পেতে পারবেন, কারণ নিজস্ব বক্রি হলে কিছুটা বেটার ফল দেবে। কিন্তু যখনই মঙ্গল আপনার দ্বাদশে শিফট করে যাবে একুশ তারিখে, তারপরে কিন্তু পড়াশোনার জায়গাটা একটু সমস্যাযুক্ত আরও বাড়তে পারে। কীরকম সমস্যা বাড়তে পারে? পড়াশোনার জায়গায় কারুর সঙ্গে হয়তো টিচারদের সঙ্গে কোনো সমস্যা ক্রিয়েট হলো, হয়তো অ্যাসাইনমেন্ট জমা দেওয়া ঠিক করে হলো না, হয়তো অকারণেই আপনার কিছু মার্কস কেটে গেল, ঠিকমতো অ্যাসাইনমেন্টের সমস্ত জায়গা কমপ্লিট করতে পারলেন না, এইগুলো কিন্তু কিছু হতে পারে। আপনার শরীর স্বাস্থ্যের বিষয়ে ভীষণ সতর্ক থাকতে হবে। মঙ্গল নিচস্থ বক্রী লগ্নে একুশ তারিখ পর্যন্ত থাকলেও পড়াশোনায় কিন্তু হ্যাম্পার হতে পারে। আপনার শরীরটা হয়তো খারাপ, আপনি পড়তে পারছেন না, সামনে পরীক্ষা আপনি রিভিশন করতে পারছেন না, এই প্রবলেমগুলো কিন্তু হতে পারে। না, কখনোই এই মুহূর্তে কোনো নতুন কোর্সে অ্যাডমিশন করবেন না চট করে, খুব এমার্জেন্সি থাকলে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে করতে পারেন। এই জায়গাটা একটু মাথায় রাখুন। আমি একদম পয়েন্ট পয়েন্ট করে বলে দিচ্ছি, অ্যাকুরেট প্রত্যেকটা। এখানে যদি পাঁচশো জন বা এক হাজার জন শুনতে আসে, প্রত্যেকের আজ হাজারবার করে বা হাজার রকমভাবে তো হরোস্কোপ বলা সম্ভব নয়। আমি যতটা বলতে পারা যায় আমি ততটাই এখানে বলে দিচ্ছি। মোটামুটি ওভারঅল একটা আইডিয়া আপনারা আশা করি পেয়ে যাচ্ছেন। এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন, মঙ্গল বক্রি থাকার কারণে এই প্রবলেমটা হতে পারে। জন্মকালীন হরোস্কোপেও যদি মঙ্গল আপনার বক্রি থাকে, এই প্রভাবটা আরও বেশি থাকবে, আদার্স ক্ষেত্রে একটু কম থাকবে। মেডিকেল লাইনে পড়াশোনা মোটামুটি যাবে, এবং এটা ছাড়াও ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা, MTech, B Tech, computer science নিয়ে যারা পড়ছেন, টেলিকমিউনিকেশন নিয়ে পড়ছেন, কোর ইঞ্জিনিয়ার যারা আছেন, যেমন ধরুন সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে মোটামুটি কিন্তু খারাপ যাবে না। ফার্মাসিস্ট যারা, তাদের জন্য কিন্তু মোটের ওপর ভালো যাবে। জন্মস্থান থেকে দূরে যারা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করে যাচ্ছেন, তাদের জন্য মোটামুটি সময় কাটবে, কিছুটা মন্দের ভালো কাটবে একুশ তারিখের পর থেকে।
আচ্ছা, এবার আমাদের আলোচনা প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। এটা বলার অপেক্ষা রাখে না যে প্রেমের জায়গাটা কিন্তু ডিস্টার্ব, এক কথায় কিন্তু খুবই ডিস্টার্ব, কারণ ডিসেম্বর মাসেও ডিস্টার্ব চলছে এবং জানুয়ারি মাসেও কিন্তু তার প্রভাবটা থাকবে। যদিও বক্রি হয়ে কিছুটা বেটার হচ্ছে, কিন্তু যখনই একুশ তারিখ থেকে মঙ্গল দ্বাদশে যাবে তখন কিন্তু চলতি প্রেমে কিছুটা পার্টনারের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। সেটা এটা নয় কি যে ঝগড়া হয়ে দূরত্ব বাড়বে, বা সেটা এটা নয় যে কোনো রকমের বিশাল সমস্যা হয়ে গেলে সেই জন্য দূরত্ব বাড়বে। আপনি আপনার কাজের সূত্রেও হয়তো পড়াশোনার জন্য তাকে সময় দিতে পারছেন না, সে আপনাকে তার বাড়ির কোনো সমস্যার জন্য সবসময় মেসেজ করতে পারছে না। এইগুলো নিজেদের মধ্যে একটু মাথা গরম, রাগ, ক্রোধের সঞ্চার করতে পারে। কোনো অবস্থাতে নতুন প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ইনভলভ হবেন না, এটা মাথায় রাখার চেষ্টা করুন। নতুন প্রেমের জন্য এই মাস কিন্তু একেবারেই আপনার আইডিয়াল নয়। নতুন প্রেম বললাম, চলতি প্রেমের কথাও বললাম। হ্যাঁ, চলতি প্রেমে কিন্তু রোম্যান্টিক ভাব কিছুটা কম থাকবে, কিছুটা কম থাকবে কারণ মঙ্গল বক্রি আছে বলে অ্যাগ্রেশন, রাগ, জেদ এগুলো কিন্তু কিছুটা নেগেটিভিটি প্রভাব ফেলতে পারে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনা বিবাহ। বিবাহের ক্ষেত্রে বিবাহের অধিপতি গ্রহ শনি মূলত্রিকোণে। এক কথায় বলতে গেলে কিন্তু আপনার ডিসেম্বর মাসের মতো জানুয়ারি মাসটাও কাটবে, কিছুটা সুযোগ থাকছে। মঙ্গল বক্রি হয়ে রাশিতে আছে। এখানে আমি বলবো জন্মকালীন হরস্কোপে মঙ্গলের পজিশনটা ভালো থাকলে আপনাদের কিন্তু প্রেমজ বিবাহ হতে পারে। ভেরি ইম্পর্টেন্ট, আমি আবারও বলবো একুশ তারিখ পর্যন্ত প্রেমজ বিবাহের সুবর্ণ সুযোগ থাকছে। আমি বিবাহের যে ভিডিও দিয়েছিলাম দু হাজার পঁচিশে, সেখানেও উল্লেখ করেছিলাম কর্কট লগ্ন অনেকভাবে এগিয়ে থাকবে, এখানেও কিন্তু আমি সেম কথা বলছি। প্রেমজ বিবাহের ক্ষেত্রে একুশে এই জানুয়ারি পর্যন্ত, এই ডিসেম্বরের এই মাসটা থেকেই একুশে জানুয়ারি পর্যন্ত সুবর্ণ সুযোগ। বহুদিন প্রেম করছেন, বিবাহের জন্য আপনি এগোতে পারেন, কোনো সমস্যা নেই, এটা কিন্তু অনেকটা বেনিফিটেড আপনারা হবেন। দাম্পত্য জীবনের কথা বললে মোটামুটি মোটের ওপর ভালো হলেও মঙ্গলের দৃষ্টি একুশে জানুয়ারি পর্যন্ত সমসপ্তমে থাকার জন্য তার তুঙ্গস্থ গৃহে মঙ্গল দৃষ্টি দিচ্ছে, রাগ, ক্রোধ, কিছুটা হচ্ছে জেদ, এগুলো কিন্তু দাম্পত্য জীবনে নেগেটিভিটি আনতে পারে। রবির অবস্থান হবে চোদ্দো তারিখ থেকে, চোদ্দোই জানুয়ারি থেকে, তারপর থেকে কিছুটা নিজেদের মধ্যে মাথা গরম করা বা একটু দুজনে দুজনের ওপর অকারণে রেগে যাওয়া বা কোনো সমস্যা হলো ছোটো সমস্যা অনেক বড় করে দেওয়া, এইগুলো কিন্তু যাতে না হয়, এগুলো কিন্তু আপনাকে মিডিলের দশটা দিন ওই এগারো থেকে কুড়ি বাইশ তারিখ পর্যন্ত একটু খেয়াল রাখতে হবে। এটা বাদ দিয়ে মোটামুটি দেখুন ভালো, খুব খারাপ সে তা নয়। হ্যাঁ, বুধ চব্বিশ তারিখে সমসপ্তমে যাবে, একটু তর্কের প্রবণতা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু বাড়তে পারে, এটাও কিন্তু খেয়াল রাখবেন। আচ্ছা, তাহলে মোটামুটি বোঝা গেল বিবাহ। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে আমার মনে হয় সারা মাসই সময় থাকছে শনি মূলত্রিকোণে অবস্থান করার জন্য এবং শুক্র অষ্টমষ্ট হওয়ার জন্য সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে ভালো সুযোগ থাকছে এবং বৈবাহিক মামলা মোকদ্দমা চলছে, সেখানে কোনো রকমের নিষ্পত্তির জন্য আপনি এই মাসটা এক্সপেক্ট করতে পারেন। ভাগ্য আপনাকে কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট দিলেও মেনলি মাসের শেষ তিন দিনে ভাগ্য সাপোর্ট আরও বেশি করে দেবে, শুক্র যেহেতু তুঙ্গস্থ হয়ে রাহুযুক্ত হবে।
তো ফেব্রুয়ারিতেও থাকবে, ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে বলবো, এখন এই মাসেরটাই বলছি। আয়ভাব মোটামুটি পজিটিভ। আচ্ছা, প্রেমের জায়গাটা একটা জিনিস আমার বলা হলো না, প্রেম ও বিবাহের ক্ষেত্রে দুটো জিনিস আমি বলে দিচ্ছি। প্রেমের ক্ষেত্রে বৃহস্পতি বক্রী হয়ে পঞ্চমী দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতি বক্রী হয়ে সপ্তমী দৃষ্টি দিচ্ছে, তাই পঞ্চম প্রেম, সপ্তম বিবাহ এবং একাদশ হচ্ছে লাভস্থান। প্রেমজ বিবাহে যেমন সফলতা, তেমনি চলতি প্রেমে বিশাল কোনো সমস্যা হবে না বৃহস্পতির দৃষ্টি যেহেতু থাকছে, এবং সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি অনেক ক্ষেত্রে কিন্তু আপনাকে বেনিফিটেড করবে, ব্যবসার ক্ষেত্রেও করবে, ব্যবসাও কিন্তু, ব্যবসারও ঘর কিন্তু সপ্তম ভাব, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট। আচ্ছা, হাই কোলেস্টেরল, লিপিড প্রোফাইল বা ক্রনিক যাদের ডিজিজ আছে, হার্টের কোনো প্রবলেম যাদের ছিল, যাদের প্রেশার বেড়ে যাচ্ছিলো, আপ ডাউন হচ্ছিলো, তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, মঙ্গল রাশি থেকে যখন সরবে একুশে জানুয়ারি, তারপর কিন্তু পরিস্থিতি ঠিক হবে। ব্যবসা থেকে তুলনামূলক বিচারে ভালো প্রফিট করতে পারবেন চোদ্দোই জানুয়ারির পর থেকে। দ্বিতীয় পতি রবি সরাসরিভাবে কিন্তু সপ্তমে যাচ্ছে, এর আগেও রবি ষষ্ঠে থাকছে, ষষ্ঠে রবি দিকবলি হয়, ষষ্ঠে রবি দিকবলি থাকার জন্য চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু সেভিংসের জায়গা ভালো, লং ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও ভালো। তবে আমার বিচারে মাসের শেষ সপ্তাহটা ওই একুশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত লং ইনভেস্টমেন্টের জন্য আপনারা এগোতে পারেন, সেখানে কোনো সমস্যা থাকছে না। তো যতটা বলা যায় বললাম। কমিউনিকেশান অ্যাভারেজ কাটবে, খুব ভালো না খুব খারাপও না। কমিউনিকেশানের গ্রহ বুধ সমসপ্তমে থাকার জন্য ওই চব্বিশ তারিখের পর থেকে নতুন ব্যবসা করার কমিউনিকেশান, নতুন ক্লায়েন্ট আসা, ক্লায়েন্ট রোটেশান, ওইগুলো কিন্তু বাড়তে পারে, এটাও কিন্তু একটা বেটার সাইন বলে আমি অন্তত মনে করি। তো যতটা বলা যায় বলেছি, অন্যান্য আরও অনেক কিছু যেগুলো কোশ্চেন্স বাকি রয়েছে অন্যান্য ভিডিওর মধ্যে ক্লিয়ার করবো। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।